আমরা সবাই ছোটবেলায় রামায়ণ মহাভারত ভীষণভাবে পড়েছি, ছবিওয়ালা বই দেখে দেখে পড়েছি, এমনকি টিভিতে যখন দেখানো হতো রামায়ণ মহাভারত তখন সেগুলোও আমরা দেখতাম রেগুলার। কিন্তু বিষয়টা হচ্ছে তখন আমাদের বয়স যা ছিল, আমাদের কাছে রামায়ণ মহাভারত একটা যুদ্ধ বিগ্রহ, নানা রকম রোমাঞ্চকর ঘটনায় ভরা একটা গল্প ছিল। পরবর্তীতে যত আমরা বড় হয়েছি তত আমরা মহাকাব্যের অর্থগুলো বুঝেছি, জীবনবোধের সাথে কিভাবে সেগুলো মিলানো যায় বা এর থেকে কোন জিনিসটি আমরা নিজেদের মনের মধ্যে নিয়ে বিচার করে সেইভাবে পথ চলতে পারি, সেইগুলো বোঝা যায়। সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তবে আমার একান্ত অনুরোধ, যদি আমি কিছু ভুল বলে থাকি বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যারা দেখছেন, যারা সাবস্ক্রাইবার আছেন তারা তো দেখছেনই, তার বাইরেও যদি কারো কারো দেখার ইচ্ছা হয়ে থাকে তারা আমার ভুলটাকে মার্জনা করবেন। আমরা মহিলারা স্বভাবতই মহাকাব্য যখন পড়তে শুরু করেছি বা যখন বুঝতে শুরু করেছি, তখন আমাদের মহিলা হিসাবে প্রথম দিগদর্শন বা বলুন প্রথম আকর্ষণ সবসময়ের জন্য ছিল কি রামায়ণের সীতামাতা আর মহাভারতের কুন্তি, দ্রৌপদী, তারপরে আরও অন্যান্য মহিলাদের চরিত্র। তারপরে গিয়ে আমরা মূল চরিত্রগুলোতে প্রবেশ প্রবেশ করার চেষ্টা করেছি। স্বাভাবিক, নারী না নারীদেরকেই আগে টানবে, সেটাই স্বাভাবিক। তো সীতামাতাকে নিয়ে আমার কিছু বলার নেই, তিনি অত্যন্ত নমস্য মহিলা, তাকে নিয়ে কোনো চুলচেরা বিচার করারও কোনো ক্ষমতা আমার নেই, কারোরই নেই। কিন্তু মহাভারতের দ্রৌপদী, তাকে নিয়ে তো অনেক আলোচনা সমালোচনা হয়ে থাকে, হয়েওছে, অনেকেই করেছেন, আমরা নিজেরা মহিলারাও করে থাকি। সেইখানে দাঁড়িয়ে আমার বেশ কয়েকবার মনে হয়েছে মাতা দ্রৌপদী তিনি যেরকম মহিলা ছিলেন, যুগোপযোগী জায়গায় দাঁড়িয়ে সেখানে তিনি প্রতিবাদী মহিলাই ছিলেন, তিনি প্রতিবাদটুকু করতে জানতেন। কিন্তু ইদানিং কিছু কিছু ভিডিও দেখছি, এখনও দেখি, নানা রকম মাধ্যমে। যেই ভিডিওতে উল্লেখ করা হচ্ছে যে মাতা দ্রৌপদী তার স্ব ইচ্ছায় তার পঞ্চস্বামীকে মেনে নিয়েছিলেন, মানে তার পঞ্চস্বামী সেটা তার মনের ইচ্ছাতেই তিনি মেনে নিয়েছিলেন। যারা এটা বলেছেন তাদেরকে নিয়ে আমি কোনো কথা বলছি না, মতবিরোধের দিকেও যাচ্ছি না, কিন্তু আমি যতটুকু পড়েছি সেইটুকু অনুযায়ী আমার মনে হয়েছে যা, সেটাই আমি শেয়ার করছি আপনাদের সাথে। তৎকালীন সমাজে মেয়েদের নিয়ে স্বয়ংবর সভা হতো, রাজকন্যা, বিশেষত রাজকন্যাদের জন্যে স্বয়ংবর সভা হতো, যাতে তারা তাদের বরকে, মানে তা বা যাকে সে পছন্দ করছে তাকে নিজেই বরণ করে নিতে পারে। তো পঞ্চপাণ্ডবদের মধ্যে মাতা দ্রৌপদী প্রথমে অর্জুনকেই পছন্দ করেছিলেন, তার বীর হওয়ার জন্যে বা তার কার্যকলাপের জন্যে তাকে পছন্দ হয়ে তাকে তিনি গলায় মালা দিয়েছিলেন। তিনি কিন্তু আর চারজনের গলায় মালা দেননি, তিনি অর্জুনের গলায় মালা দিয়েছিলেন। পরবর্তী ঘটনায় জানতে পেরেছিলাম, যখন পাঁচ ভাই দ্রৌপদীকে নিয়ে চলে গেছিলেন মায়ের কাছে, তখন তার মা তার নিজের অজান্তে, মানে মাতা কুন্তি নিজেও জানতেন না তার ছেলেরা কি করে এসছে, কি নিয়ে এসছে। মাতা কুন্তির কাছে ছেলেরা যখন বলল যে মা আপনার জন্যে আমরা কি নিয়ে এসছি দেখুন, তিনি না দেখেই বলে দিয়েছিলেন যে যা নিয়ে এসছো তোমরা পাঁচজনে ভাগ করে নাও। তো তিনি যখন বলেইছিলেন যে পাঁচজনে ভাগ করে নাও, সেই কথায় পাঁচজন ভাই মাতৃআজ্ঞা মনে করে দ্রৌপদীকে ভাগাভাগি করে নেওয়ার কথা চিন্তা করেছিলেন এবং মেনে নিয়েছিলেন। তারা তো আর শুরুর থেকে বলেননি যে দ্রৌপদীকে আমাদের পছন্দ, বা এমন কিছু কার্যকলাপ তারা করেননি যাতে অর্জুনকে উপেক্ষা করে তারা দ্রৌপদীকে হরণ করে এনেছেন। না, মাতৃ আজ্ঞা, একমাত্র মাতৃ আজ্ঞার জন্যেই তারা পুরো বিষয়টা মেনে নিয়েছিলেন। এবার আসি দ্রৌপদীর কথায়। দ্রৌপদী তার যাকে পছন্দ হয়েছিল সেই অর্জুনকে যখন চুপ থাকতে দেখেছিলেন, তখন তিনি ভেবেছিলেন যাকে আমি বরণ করেছি নিজের স্বামী রূপে, সেই যখন চুপ আছে তাহলে আমার আর কথা বলে কি হবে।
তিনিও চুপ করেছিলেন, কিন্তু মনে মনে তো উনি জানতেন যে হ্যাঁ, আমি এনাকেই স্বামী নির্বাচিত করেছি, বাদ বাকিটা মাতৃ আজ্ঞার জন্য হচ্ছে। দ্রৌপদী যে যে যন্ত্রণাগুলো ভোগ করেছিলেন সেটা আমরা মহিলারা বুঝতে পারব, কিন্তু পুরুষতান্ত্রিক সমাজে পুরুষরা পুরুষদের হয়েই কথা বলবেন সব থেকে বেশি। তাই তারা এরকম ব্যাখ্যা দিতেই পারেন যে দ্রৌপদীর পছন্দ ছিল পাঁচ ভাইকেই, তিনি পাঁচ ভাইকেই বরণ করে নিয়েছেন স্বামী হিসাবে এবং শেষ পর্যন্ত তাদেরকে ভালোবেসেছেন। ভালোবাসা নানাবিধ হয়, কিছু ভালোবাসা প্রেম করে হয়, কিছু ভালোবাসা বিয়ে করে নেওয়ার পরেও হয়, হয়েই যায়, কিংবা সময়ের সঙ্গে থাকতে থাকতে একটা অভ্যাসে পরিণতও হয়ে যায়। দ্রৌপদীর সাথে সেইরম ঘটনা ঘটেনি তার কি কোনো নিশ্চয়তা আছে? আর যদি প্রাসঙ্গিকভাবে ভেবেও নিই যে মাতা দ্রৌপদী পাঁচজনকে একেবারে নিজের মনে করেই ভালোবেসে নির্বাচন করেছিলেন, তাহলে যখন তাকে নিয়ে স্বর্গে যাওয়ার পথে তার আগে অধঃপতন হয়েছিল, মানে তিনি আগেই পড়ে গেছিলেন, স্বর্গ অবধি তিনি যেতে পারেননি পূর্ণ শরীরে, তখন তাকে তার অপরাধগুলো ধরিয়ে দেওয়ার জন্যে যে যে ব্যাখ্যাগুলো দেওয়া হয়েছিল তার মধ্যে আরেকটি ব্যাখ্যাও ছিল, যে ব্যাখ্যাটিতে বলা হয়েছিল তুমি পাঁচ স্বামীর স্ত্রী, তোমার পঞ্চস্বামী আছে, তারপরেও তুমি যখন জেনেছ যে কর্ণ পাঁচ ভাইয়ের মতো আরও একজন ভাই, মাতা কুন্তির আরেক সন্তান, তখন তুমি ভেবেছ তাহলে এও আমার স্বামী, সেই অপরাধে তোমার আর স্বর্গে সশরীরে আসা হলো না। এইখানে একটা কথা, দ্রৌপদী যদি সবাইকে স্বইচ্ছায় মেনেই নেন, তাহলে তার এই ইচ্ছাটা যখন মেনে নেওয়ার সময় এলো তখন কেন তাকে অপরাধী করা হলো?
ভাবতে হবে। আজ এই ভাবনাগুলো আমরা মহিলারা যারা ভাবতে পারি, ভাবা উচিত। সেই ভাবনাগুলো ভাবলে বুঝতে হবে দ্রৌপদী তার সময়কালে কত রকম যন্ত্রণা পেয়েছে। আরও অনেক রকমই বিষয় আছে যেগুলো নিয়ে আমি পরবর্তীতে আবার আলোচনা করব, কিন্তু আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমি কিছু ঠিক কথা বলেছি বা ভুল কথা বলেছি, তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ।